নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে ফুলকপি মটরশুঁটির তরকারি। খুবই সিম্পল রেসিপি হলেও শীতের সময় খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি দুজনের জন্য রান্না করব, তাই অল্প অল্প করে ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো এবং অবশ্যই কিছুটা মাঝারি সাইজের চিংড়ি মাছ। প্রথমে ফুলকপিগুলো একটু সামান্য নুন আর হলুদ দিয়ে ও অল্প একটু জল দিয়ে ভাপিয়ে নেব। এখানে আমি হাফ চামচ নুন এবং হাফ চামচ হলুদ ব্যবহার করে এভাবে ঢেকে ভাপিয়ে নেব। এবারে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে রাখব। শীতের সময় যেহেতু ফুলকপি প্রায় দিনই খেতে হয়, তাই এভাবে ফুলকপির সঙ্গে আরও নানা রকম জিনিস মিশিয়ে ফুলকপির রেসিপিকে আরও একটু সুস্বাদু করে তোলা যায়। আমার চিংড়ি মাছটা ভেজে নিয়ে আমি এবারে ভাপানো ফুলকপিটাকেও একটু ভেজে নেব। ফুলকপি এইভাবে একটু ভাপিয়ে ভাজলে এতে তেলের পরিমাণটা অনেকটাই কিন্তু কম লাগে। এখন এই ফুলকপিগুলো ঢেলে নিয়ে আমি এবারে এর মধ্যে আলুগুলো ভেজে নেব। ফুলকপি ভাজার সময় আমি কিন্তু অল্প তেলই ব্যবহার করেছিলাম, কারণ বেশি তেলে ফুলকপি ভাজলেই ফুলকপি কিন্তু অনেকটা তেল টেনে নেয়। এরপর আলুগুলোকে আমি একটু ঢেকে ঢেকে এরকম লাল করে ভেজে নেব, যাতে আলুগুলো ভাজাও হয়ে যায় এবং সিদ্ধও হয়ে যায় কিছুটা। এবার আলুগুলো তুলে নিয়ে মশলার গ্রেভি তৈরি করব। সেই জন্য প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চামচ করে রসুন বাটা, আদা বাটা এবং এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন এবং হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবারে মশলাগুলোকে একটু ভালোভাবে কষে নেব, যাতে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা একটুখানি কষে নিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দিব তেজপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা এবং একটু কাশ্মীরি মির্চ পাউডার। এবারে সমস্ত কিছু বেশ ভালোভাবে আমি কষে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। এরপর টমেটোটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু কষে নিতে হবে। একটু আমি এর জন্য এতে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাটা কষে নেব। আর এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখানে আমি তেল বা মশলা খুব বেশি ব্যবহার করিনি, পরিমাণ মতনই ব্যবহার করেছি, কারণ ঘরোয়া রান্না একটু সিম্পল হলেই বেশ ভালো লাগে।
এরপর আমি গাজরটা দিয়ে দিয়েছি। গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম চিংড়ি মাছ এবং মটরশুঁটিগুলো। সমস্ত কিছু মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু কষে নেব। তারপরে আমি এর মধ্যে প্রয়োজন মতন জল দিয়ে দেব। যেহেতু আলু ফুলকপি সব কিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আছে, তাই জলের পরিমাণটা একটু ঠিক করে দিতে হবে, বা গ্রেভি রাখতে চাইলে জলের পরিমাণটাও সেইভাবে দিতে হবে। আমি এটা ঢাকা দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি। দেখো আমার সমস্ত কিছুই কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং আমার চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবারে নামানোর আগে অল্প একটুখানি কাসুরি মেথি এইভাবে গুঁড়ো করে উপর থেকে দিয়ে দিলাম। চাইলে হাফ চামচ ঘিয়েরও ব্যবহার করতে পারো। আর আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলের রান্না ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।